যাক বাবা, ফিরে যখন আসছেন তার মানে পালাচ্ছিলেন না আমায় ছেড়ে।
চোখ নেই আপনার? এরকম হুড়মুড়িয়ে ছুটছেন কেন? যে ধাক্কা লেগে আমি পড়ে যেতাম।
ওমা, পড়তেন কেন? আমি তো আছি, আমি ধরে নিতাম। আমার কাছে বড়দের মতো জোর, মানুষের শরীর খারাপ থাকলে তো আমি লাঙল টানি।
সত্যি এই যে কার সাথে জুড়ে দিল আমাকে মা, এ তো নিজেই নিজেকে বলদ বলে। ধরে নিতেন মানে? আপনাকে আমাকে ধরা রাইট কে দিয়েছে? আমি পড়ে গেলে পড়ে যাবো, মাথা ফাটলে মাথা ফাটবে, হাত পা ভাঙলে হাত পা ভাঙবে। আপনি ধরতে আসবেন না আমাকে, বুঝেছেন? আপনি লাঙল ধরুন, বলদ ধরুন, যা পারেন ধরুন, আমার ধারে কাছে আসবেন না।
মলমটা যে পড়ে রইল।
থাকুক পড়ে, দরকার হলে নিজে তুলুন আর নিজের হাতে নিজে লাগান। লাঙল টানতে পারে, আবার নাকি হাতে মলম লাগাতে পারে না।
এখন কি করবে বৌমা? মলমটা বুঝি নিজেই মাখবে?
অন্যকে হলে না দাঁড় করিয়ে মলমটা মুখেই মাখিয়ে দিতাম, কিন্তু উনি তো উনি, তাই খুব রেগে গেছেন না?
তো শোনো, আজ রাতে এই মলমটা নীলকে দিয়েই তোমায় মাখাতে হবে। প্রথম রাত, আজই যদি হেরে যাও তাহলে কিন্তু সারা জীবন হারতে হবে।
আমি হারি না মা, এবারও হারবো না, কখনো না। আজ তো নাই।
এ কি রে বিজরি, তুই এভাবে সন্ধ্যাকে তাতিয়ে দিলি কেন?
কি কাণ্ড বলো দেখিনি, সদ্য বিয়ে করা কনে বরের পেছনে দৌড়লো, তাহলে জামাই রাগ করবে না? ওই তো জামাই।
কই কি কি রিচুয়ালস আছে আপনাদের, তাড়াতাড়ি সারুন তো দেখি।
এ কি জামাই বাবু, আপনার পাঞ্জাবিতে সিঁদুর লাগলো কি করে?
সন্ধ্যা কিন্তু আমাদের খুব বাধ্য, তাই না? কিছুক্ষণ আগেই শিখিয়ে দিলাম যে বর পালাতে গেলে জাপটে ধরে আটকে দিবি, তাই দিয়েছে। কি জামাই, বউ আটকে দিয়েছে তো জাপটে ধরে?
কিন্তু জামাইবাবু, আপনি একা এলেন যে, মেজদি আসেনি আপনার সাথে?
তাই তো।
হে মেজদি, তোর আসুন তো ওইখানে, জাম্বুর পাশে, এখানে এসে বসলি কেন?
উনি আমাকে ওনার ধারে কাছে যেতে বারণ করেছেন রে ডাবলু।
কি জন্য? বারে, তুই অত দূরে বসলে নীল তোর হাতে মলমটা লাগাবে কি করে শুনি?
উনি আমাকে ওনার ধারে কাছে যেতে বারণ করেছেন, কিন্তু আমি তো আর ওনাকে আমার ধারে কাছে আসতে বারণ করিনি। তাই উনি এখানে এসেই।
কি বেহায়া মেয়ে রে বাবা, গাঁটে গাঁটে গেঁয়ো বুদ্ধি।
চলো চলো চলো।
মোক্ষম কথা বলেছে সন্ধ্যাদি, আপনার তো ওর কাছে যেতে কোনো অসুবিধে নেই, তো চলুন।
শাস্তি যখন ঘোষণা হয়েছে তখন তো আপনাকে যেতেই হবে। চলুন চলুন। আরে জামাইবাবু বসে থাকলে হবে? উঠুন উঠুন উঠুন।
আরে কি হচ্ছে এটা কি? ওনার হাতে মলমটা লাগিয়ে দিলে আপনারা সবাই চেঁচামেচি বন্ধ করবেন তো?
তাহলে আমরা করতে পারি।
বেশ, এত হট্টগোল সহ্য হয় না, সরুন।
চল।
দেখি হাতটা দেখি।
ওমা কি হলো, থামলো কেন? হাততালি চলো।
ছবি তুলে একটা ছোট দিকে পাঠা না, দেখে খুব খুশি হবে।
এই ছবি পাঠিয়ে তারার কাটা ঘায়ে নুনের ছিটা নাই বা দিলাম রে ডাবলু।
সবাই মিলে ঘিরে ধরে আমায় অপদস্থ করা, আমি এটা কোনোদিনও ভুলবো না সন্ধ্যা চক্রবর্তী। এর শাস্তি আমি আপনাকে কড়ায় গন্ডায় দেব, সুদ সমেত।
এই তো বলো বলো, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তো বাসরে গেলে না?
এই তো যাবো, মানে আকাশকে বলেই বেরিয়ে যাব, একটা জাস্ট জরুরি ফোন করা ছিল। আচ্ছা বাসর ঘরটা কোন?
দাঁড়াও না দাঁড়াও না, বাসর তো সারা রাত আছে, তার আগে তোমার সাথে দরকারি কিছু কথা আছে, সেটা সেরে নি। বলছিলাম মেয়েটা কি এখন বলা যায়?
কোন মেয়ে?
আরে মেয়েটা মানে আমাদের নীলের সাথে যার ভাব ভালোবাসা ছিল সেই মেয়েটা। আসলে কি বলতো, ওই মেয়েটার নাম জানতে না আমাদের দুজনের খুব ইচ্ছে করছে। আর এমনিতেও দেখো এখন তো আমাদের নীলের বিয়ে শাদী সব মিটেও গেছে, ফলে এখন তো লুকিয়ে কোনো লাভও নেই না।
মানে এখন জেনেই বা আপনার কি লাভ হবে, তাই না? মানে বিয়েটা তো মিটেই গেছে। বেশ, এবার আমি যাই।
দাঁড়াও না, দাঁড়াও, বড্ড ছটফটে তো তুমি।
হ্যাঁ বাবা।
কি বললে এখানে? কৌতূহল হচ্ছে, নামটা জানবার কৌতূহল হচ্ছে। নামটা বলে দাও, কাউকে বলবো না, তোমাকে ছুঁয়ে বলছি, কাউকে বলবো না।
বেশ, নামটা এসে বলছি, জাস্ট আমি আকাশের সঙ্গে।
আরে বাবা,
আচ্ছা তুমি এরকম করছো কেন বলো তো, বলো না বাবা।
নামটা বলে যেখানে খুশি যাও।
তারা।
হ্যাঁ,
কাকে তাড়াবো?
কাউকে তাড়াতে হবে না, মানে আপনারা যে মেয়েটির নাম জানতে চাইছেন তার নাম তারা। এবার আমি যাই।
কি যে বলে না।
তার নাম তারা।
এখন আংটি খেলা হবে। এই জলের মধ্যে থেকে যে এই আংটি আগে খুঁজে বের করতে পারবে সেই কিন্তু এই খেলায় জিতবে।
মেজি, তোকে জিততে হবে কিন্তু এবার।
তোমরা তৈরি তো?
এই আমি দিলাম।
অনিল দাদাবু, হাত চোবাও, আংটি তোলো, তোমাকে যে জিততেই হবে।
মেজি তাড়াতাড়ি কর রে।
দাঁড়ান, যে হাতটা পড়েনি আপনার সে হাতটা ডোবান।
সবাই শুনলে কি বললো?
এত প্রেম এখনই দেখো, হাতটা পুড়েছে বলে হাতটা জলেই চোবাতে দিল না।
Am I insane যে ওনার জন্য আমার প্রেম জন্মাবে? আপনার এসব কথাগুলো ভাবতে পারেন কি করে? ওনার হাতের জ্বালা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। মলমটা জলে লেগে উঠে গেলে আপনারা হয়তো আবার আমাকে জোর করবেন মলমটা লাগাতে, তাই জন্যই বললাম। ব্যাস।
এত রাগী উনি, আমি তো ভাবতাম আমারই খুব রাগ।
হ্যাঁ ছোটদাদা, তুই আবার ওভাবে হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? মুখটা বন্ধ কর, তোর দাঁতে না শ্যাওলা পড়বে।
সন্ধ্যার বোনের নাম কি জানিস শৈল?
কি?
তারা।
কি?
তারা।
তারা? তবে কি তুই তারা এক নাকি রে? হ্যাঁ হ্যাঁ দাদা শোন না, তবে কি মেয়ে তারা মেয়েটা এই কারণেই দিদির বিয়ের মণ্ডপ থেকে আজকে লুকিয়ে রইল?
হতে পারে, হতে পারে, এই কারণেই হয়তো বিভিন্ন অজুহাত দিয়ে না ও বিয়েটা কাটিয়ে যাচ্ছে।
হ্যাঁ যাই হোক না কেন, কিন্তু ব্যাপারটা তো হেভি খবর রে। আমরা গিয়ে এক্ষুনি চল দাদার মেঝে বলি।
সব ব্যাপারে তাড়াহুড়ো করিস না, আন্দাজে ঢিল ছুঁড়ে লোকের মনে আশা জাগানো ঠিক না। তাহলে দাঁড়া একটু ঘেটে ঘুটে দেখি কতটা দুধ, কতটা জল, কতটা ঠিক, তারপর বলবো।
এ হলো চাল খেলা। বৌমা এই প্রত্যেকটা হাঁড়ি থেকে সব চাল মাটিতে ঢেলে দেবে। তোর দায়িত্ব হলো আবার সব চাল গুছিয়ে নিয়ে ওই প্রত্যেকটা হাঁড়ি একে একে করে ভরে দেওয়া।
সিঁদুর পরে মেসিকে দেখতে খুব সুন্দর লাগছে না রে? হ্যাঁ, একটা ছবি তুলে পাঠানা।
তুই মেজোকে নিয়ে ভাবা বন্ধ কর এবার। তুই মেজোকে নিয়ে যত ভাববি তত নীলের কথা মনে পড়বে। নীলকে ভুলতে হবে তোর।
শুনুন।
হ্যাঁ।
চলো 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 পাল্টাই।